ঝটপট করে পুষ্টিগুণে ভরপুর স্বাস্থ্যসম্মত যদি কোনো খাবার খেতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা এতটাই মজা, একবার না খেলে আপনারা বুঝবেন না। জীবনে যত হালুয়া খেয়েছেন এই হালুয়া হবে সেরা। শবেবরাত, ঈদ বা যে কোনো অনুষ্ঠান আয়োজনে এই হালুয়াটা হবে সেরা হালুয়া হবে, মুখে দিলেই মিলিয়ে যায়। একবার অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে হালুয়া কী দিয়ে তৈরি করব উপাদানগুলো দেখে নিই। কাঠবাদাম নিয়েছি হাফ কাপ, চিনি স্বাদ মতো, গুঁড়া দুধ, 2টা ডিম। আপনাদের প্রয়োজনে যদি বেশি লাগে তাহলে আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। কাঠবাদামটা আমি ব্লেন্ড করে নিব। আপনাদের যদি ব্লেন্ডার না থাকে তাহলে পাটাতেই বেটে নিতে পারবেন। বাদামটা কিন্তু খুব মিহি করা যাবে না, একটু দানা দানা থাকবে, দাঁতের নিচে পড়লে ওটা খেতে ভালো লাগবে। এই দেখুন কেমন করেছি, এরকম থাকবে, একদম মিহি না, আবার একদম যে বেশি দানা দানা থাকবে সেটাও না। এবার চলুন আমি সব কিছু উপকরণগুলো মেপে নিব। গুঁড়া দুধ নিব হাফ কাপ। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে ঠিক এর ডাবল ডাবল করে আপনারা নিয়ে নেবেন। ডিম নিলাম 2টা, ভেঙে নিলাম। ডিমটাকে খুব ভালো করে ফেটে নিব। ফেটে নেওয়া হয়ে গেছে। এবার চিনি ব্যবহার করব। চিনিটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। কেউ যদি মিষ্টি কম খান কিংবা বেশি খান সেই হিসেব করে নেবেন। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা ফেটাতে থাকবো। চিনি গলে গেছে। এবার বাদামের গুঁড়োগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবার ফেটিয়ে নিব। দেখুন কোনো ঝামেলা ছাড়াই কিন্তু হবে। এটা মিশানো হয়ে গেছে। এবার গুঁড়া দুধ ব্যবহার করব। গুঁড়া দুধটা আমি একবারে দিব না, দুইবারে ব্যবহার করব। খুব ভালো করে মিশিয়ে নিব যেন দানা না থাকে, দলা পেকে না থাকে। আবারও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার মিশানো হয়ে গেছে। এবার আমি রান্নাতে যাব। ঠিক এভাবে এরকম আঠালো একটা ব্যাটার তৈরি হবে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। চুলায় আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে জমা ঘি 1 চা চামচ দিয়ে দিয়েছি। এটা গলে কিন্তু ডাবল হবে। আর এখানে তেজপাতা, দারচিনি আর এলাচ দিলাম। এটা একটু ফোড়ন দিয়ে তুলে নেব। এই হালুয়ার মধ্যে মশলা রাখবো না, মশলা রাখলে দাঁতের নিচে পড়বে, আর বরফি করব সেক্ষেত্রে অসুবিধা হবে। এবার ব্যাটারগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার জাল কিন্তু একদম লো রাখতে হবে, একদম লো রাখতে হবে। আর খুব দ্রুত নাড়তে হবে যেন গুটি হয়ে না যায়। এরকম করে নাড়তেই থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আর ডিম যেহেতু তাড়াতাড়ি জমে যাবে, অনবরত নাড়তেই থাকতে হবে। এভাবে 5-10 মিনিট মতো নাড়লেই কিন্তু এটা হয়ে যায়। দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার এটা। তেল থেকে যখন দেখবেন যে কড়াই থেকে একদম ছেড়ে আসছে, বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিলাম আবার, তাহলে হালুয়ার ফ্লেভারটা শাহি শাহি লাগবে আর সেন্টটা খুব ভালো থাকবে। চুলা অফ করে দিয়েছি, এখন নামিয়ে নিব। এটা খুব দ্রুত সেট করতে হবে, তা নাহলে বরফি হবে না। আমি চুলার ওপরেতে একটা স্টিলের প্লেট নিয়েছি, এখানে ঢেলে দিলাম, দিয়ে এখন সেট করে নিব। খুব দ্রুত সেট করতে হবে, নাহলে ঠান্ডা হলেই কিন্তু এটা আর জমবে না। এই যে দেখুন হয়ে গেছে, সেট করা হয়ে গেছে। এটা এখন ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। হালুয়াটা এবার দেখে নিব হাত দিয়ে যে ঠান্ডাটা কেমন হলো। ঠান্ডা হয়ে গেছে, এবার কাটা যাবে। নিজের পছন্দ অনুযায়ী বরফি কেটে নিব আমি। আমি বরফি কাটবো, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এত সফট হয়েছে আর খেতে এত সুস্বাদু হয়েছে। দেখুন না, কাটতে কাটতে আমার বর ওখান থেকে অর্ধেকটা খেয়ে নিয়েছে। পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিলাম। বাচ্চা থেকে বুড়ো যারা দুধ খেতে চায় না, কাঠবাদাম খেতে চায় না, তাদের জন্য এটা বেস্ট হবে। এত মজার একটা খাবার আর পুষ্টিগুণে ভরা। এই পুষ্টিগুণ যদি পেতে চান তাহলে এই হালুয়াটা অবশ্যই তৈরি করে আপনার সন্তানের জন্য, আপনার প্রিয়জনের জন্য তৈরি করে দিবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে আপনি। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।